বাবারে, সকালবেলায় আমি এত ব্যস্ত এত ব্যস্ত, এটা খুঁজে পাচ্ছি তো সেটা খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, আলতাটা খুঁজছিলাম পেলাম, দিয়ে এখন আবার নেল পালিশ খুঁজছি, সেটা আবার খুঁজে পাওয়া যাচ্ছে না জানো। এইটা হচ্ছে খয়েরি নেল পালিশ, অনেক দিনকার শুকিয়ে গেছে, এটার কোনো কাজ নেই। আমি আর যেটা খুঁজি সেটা হলো বেগুনি কালার, তো এই ব্যাগের মধ্যেই আছে, সেটা আমার এখন আর মনে ছিল না। তো খুঁজাখুঁজি করে তবে মানে পেলাম। দিয়ে এখন নেল পালিশটা পরে নেবো, হাতে পায়ে পরে নেবো। আর এটাই হয় বলো, যখন যেটা জিনিস প্রয়োজন হয় তাড়াতাড়ির উপর, তখন সেটা খুঁজে পাওয়া যায় না। আর তখন যে কী রাগ আর রাগ ধরে আর কী বিরক্তি ধরে, মানে মাথা পুরো আগুন ধরে যায়। হ্যাঁ, সেরকম ব্যাপার হয় না বলো। তো নেল পালিশ আমার পরা হয়ে গেছে, এবার আলতা পরে নিচ্ছি।
বাবারে, সে তাড়াতাড়ি মারামারি করে সে এতক্ষণ রেডি হতে পারলাম। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Chumki hazra vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আমিও ভালো আছি। কাটোয়া যাবো গঙ্গা স্নান করতে। এতে কোন ভোরে উঠেছি, উঠে সব সংসারের কাজ কর্ম সব তাড়াতাড়ি করে সেরে নিলাম। আর আমি একা যাচ্ছি না, আমার সঙ্গে আমাদের পাড়ার পাঁচ ছজন মিলে যাচ্ছি। একটা টোটো গাড়ি করেছি, তো সবাই মিলে একসঙ্গে যাবো। তো আমি তো রেডি হয়ে গেছি, তারা এখন রেডি হয়েছে কিন্তু জানি না। আর বেজে গেল প্রায় সাতটা বেজে গেল, তো সাতটা না সরি আটটা, আটটা আটটা বেজে গেল, সাতটা বলছি। কাজের ঘরে মানে টেনশনে টেনশনে আমার ভুল ভাল বকছি। তো এবার চাটা খাবো, চা বিস্কুট, তো তারপর দেখি তারা ডাক্তার আসে বলেছে, দেখি কি করে।
আমি যাদের সঙ্গে যাব তাদের মধ্যে একজনদের বাড়ি হচ্ছে এটা। ঘরের ভেতরেই সবজি বাগান লাগিয়েছে, বাঁধাকপি, ফুলকপি, শাক এসব। তারপরে আমরা সবাই মিলে টোটো চেপে পড়েছি। আর চারিদিকে শুধু সবুজ আর সবুজ মাঠ, আর ট্রেন, ওই যে দূরে ট্রেন দেখা যাচ্ছে। তারপর আমরা কাটোয়ার ঘাটে পৌঁছে গেছি। তো গঙ্গা স্নান করবো, এই দিকটা নেমে এসেছি, লঞ্চে চাপবো বলে। লঞ্চ না স্টিমার কি বলে আমি জানি না ঠিকঠাক। আর চারিদিকে লোক গিজগিজ করছে মাছির মতো। তো আমরা সবাই মিলেই ঠিক করলাম যে এপারে চান করবো না, চান করবো এপারে। তো সেই জন্য সবাই মিলেই আর কি রেডি হয়ে গেছি। দিয়ে স্টিমারে দেখো চেপেও পড়েছি আমরা, আর খুব এনজয়ও করছি। মানে আমি ভেবেছিলাম তো মানে খুব দ্রুত যাবে, কিন্তু অত দ্রুত যায়নি, খুব স্লোভাবে গেছে। এই যে যাচ্ছে, হ্যাঁ, মানে অতটা বোঝা যাচ্ছে না গো। আর ওপারে রাস্তাটা মানে বেশি দূরে নয়, অল্প একটুই। তো আমরা গেলাম, খুব ভালোও লাগলো। যতবারই আসি এবারই চান করি, হ্যাঁ, কিন্তু এবারই সবাই মিলে হুচুক করে আর কি ওই পারে যাচ্ছি। চারিদিকে শুধু জল আর জল, আর মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, কি ভালো লাগছে, হ্যাঁ বেশ এনজয় করছি। হ্যাঁ, আমাদের কাছে এটা জাহাজই, জলজাহাজই ধরতে গেলে। তো সেরকমভাবে আর কি মনে মনে এনজয় করে নিচ্ছি। আমাদের মধ্যে দুজন তো আসতে চাইছিল না ভয়ে। পুজো দেওয়ার জন্য ধূপ, ফুল ধূপ কিনলাম। আর এই যে মুড়ি ঘরে থেকে এনেছিলাম, আর দুটো বেগনি আর দুটো কাঁচা লঙ্কা কিনে এলাম দোকান থেকে, দিয়ে খেয়ে নিলাম।
তারপর আমার গঙ্গা স্নান হয়ে গেছে, কিন্তু আমার সঙ্গে আর যারা গেছিলো তাদের হয়নি, আর তাই আমি পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে চুল শুকাচ্ছি আর তাদের জন্য ওয়েট করছি। আর এই যে চারিদিকে দেখো খালি নৌকা, লঞ্চ এইসব দাঁড়িয়ে রয়েছে, আর লোক গিজগিজ গিজগিজ করছে, কি ভালো লাগছে। আর এখন গঙ্গায় একদমই জল নেই। হ্যাঁ, জলটা কিন্তু কাঁচের মতো ছিল, কাঁচ জল। আর এই যে দু কাঁধি কলা, বড় বড় কাঁধিগুলো দেখো। আর গঙ্গা স্নান করতে গিয়ে দেখা হয়ে গেল মামা, মামার মেয়ের সঙ্গে, তাই একটা তোর সঙ্গে একটু ভিডিও করে নিলাম। আর তারপরে চলে এসেছি আমি শাখা দোকানে। আমি নিজে শাখা পরবো না, আমার হাতে শাখা আছে, কিন্তু আমার সঙ্গে যারা গিয়েছে তারা আর কি শাখা পরবে, তাই বলছিল পছন্দ করে দিতে। তো তারা পছন্দ পছন্দ করছে, সে শাখা পছন্দ হচ্ছে না, কত টাইম যে ওখানেই গেল। আর এই যে এই শাখা দুটো দেখো কি সুন্দর ডিজাইন, আর কি সুন্দর সাদা ধবধবে ফুলের মতো, তো আমার খুব পছন্দ হয়েছিল জানো। তারপর বাড়ি ফিরে এসে নিজের জন্য রান্না বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ ভাত। হাতে মুখে জল নিলাম, আর কি অবস্থা হয়েছে দেখো, হয়েছে দেখো চোখ মুখে। তারপরে সে কতক্ষণ পর ভাত হলো, এখন দেখো আলু সেদ্ধ মারে ভাত খাচ্ছি। ভাত খাবো তো একবেলা, সেই জন্য কোনো তরি তরকারি করিনি, আলু সেদ্ধ ফেনা ভাত খেয়ে নিচ্ছি। আর এই খেতে গিয়ে সেই পাঁচটা বেজে গেল জানো, সাড়ে তিনটে চাপিয়েছি ভাত, আর ভাত সে হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। আর এইদিকে বিচ্ছুরা মামাকে জ্বালাতন করছে, শান্তি মতো খেতেও দিচ্ছে না। আমি খেয়ে নেবো তবে তো ওকে দেবো, ও খেয়েছে ওদের সঙ্গে, তবুও মানে আমার সঙ্গে খাবে। তো খিদের সময়ে এই ফেনা ভাত আলু সেদ্ধ আমার কাছে অমৃত লাগলো। ভাত খেয়ে তারপরে ঘর ফিরে ঝাঁট দিয়ে দিচ্ছি, ঘর ফিরে উঠোন সব ঝাঁট দিয়ে দেবো। এমন অবস্থা হয়েছিল বাড়ি ঘর, একবেলা ছিলাম না তো। আবার বিচ্ছুরম ঘাস খেয়েছে, ছড়িয়ে ছিটিয়ে ওই যে জুতোতে ভর্তি হয়ে গেছে উঠোন ময়লি, তো সেগুলো সব গুছিয়ে গেছে, ঝাঁট দিই তবে গিয়ে আমার শান্তি। কাজ করতে আর ভালো লাগছে না, যেটাই করছি জোর করি, মানে নোংরা হয়ে রয়েছে বাড়িঘর, সেই জন্য দেখতে পাচ্ছি না আমি এই নোংরা নোংরি, সেই জন্য।
বাবারে, এতক্ষণে একটু বসলাম। সারাদিন সে সকাল থেকে ছুটোছুটি, ঘুরো ঘুরি, হাঁটাহাঁটি, মানে শেষ নাই। সে কি বলবো তোমাদের, আমি ক্লান্ত হয়ে গেছি। আমার পা দুটো এত মানে মানে যন্ত্রণা আরম্ভ হয়ে গেছে, যন্ত্রণা যাকে বলে। আর সেই কাটোয়া ঘাটেতে পাঁচ ছজন মিলে গেছি, তো আমি একবার নিজেই হারিয়ে যাচ্ছি, দুজন আমাকে খুঁজতে আসছে, আবার সেই দুজন হারিয়ে গেছে, আমরা আছি তাকে খুঁজতে। মানে কেনাকাটি যখন করছে একটা একটা করে, সব তো নিজেদের মতো কেনাকাটি করছে, তো হারিয়ে যাচ্ছি। হারানো খোঁজাখুঁজিতে প্রায় এক ঘন্টা সময় কেটে গেছে। আবার কেনাকাটি করে বসে আছি আমরা টোটোতে চেপে, তো আর কজন তারা আসছে না কো, তারা আবার টোটো স্ট্যান্ডটাই খুঁজে পাচ্ছে না। ফোনে তাদেরকে ডাকা হচ্ছে, তো তারা বলছে আমাদের সব ঘর ধরে গেছে, কোথায় টোটো স্ট্যান্ড, কোথায় টোটো পার্ক করেছে কিছুই বুঝতে পারছি না, আমাদেরকে এসে নিয়ে যাও।
আমাদেরকে এসে নিয়ে যাও। তাদের আবার একটা লোক পাঠায় তাদেরকে আনতে। মানে এরকম হয়েছে, এত হাসি মজা আর এত মানে কষ্ট হয়েছে, তেমন হাসি মজা হয়েছে। হ্যাঁ, দিয়েই তো বাড়িতে এলাম, দিয়ে এসে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে ঝাঁট দিয়ে এ বসলাম। এখন এখন আর কোনো কাজ করবো না, সন্ধ্যেবেলায় আমার জন্য কোনো খাবারও বানাবো না। আমি এখন এই পাঁচটার সময় খেলাম, তো পেট আমার ভরিয়ে যাচ্ছে। আর রাত্রে যদি ও আমাকে, মানে আমি আমার হাজব্যান্ডের কথা বলছি, বলছি তোমাকে দয়া করে দোকান থেকে কিছু খাবার কিনে এনে দেয় তাহলে খাবো, নাহলে আমি খাবো না, চুপ করে শুয়ে থাকবো। আজ আমি রাতটা না খেয়েই কাটাবো, জানি কালকেও সারাদিন না খেয়ে থাকতে হবে। তো যদিও একটু দয়া করে তো আনেতে আনবে, নাহলে আমি কিছু খাবো না বাবা। তুমি কিছু ওই মানে লুচি বা পরোটা কিছু করতে পারবো না আমি, আমি আর পারবো না, আমার খুব কষ্ট হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে টাটা।